ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। এটা কি ক্ষেত করছেন?
এটা করেছি ব্রোকলি।
ব্রোকলি?
জি।
প্রথমবার?
হ্যাঁ, এই প্রথম।
জানলেন কিভাবে ব্রোকলি সম্বন্ধে?
ব্রোকলি আপনাদের এই আমাদের শুনছি লাগা আরো দু একবার চাষ করছে, শুনছি এটা ভালো, নিরাপদ,
হুম। খাইতে কেমন?
খাইতে ভালো ভালো।
ভালো লাগে খাইতে। মানে এটা কি মাটির চারা?
এটা হলো পোপো বাইট না কি বলে সেটা, নার্সারি থেকে আনা।
হ্যাঁ, নার্সারি থেকে? চারার বয়স কতদিন হয়েছে লাগাইছেন?
এটা লাগাইছি আপনার মাস দেড়েক মনে হয়েছে।
গাছের গ্রোথ তো খুব সুন্দর। কি সার দিচ্ছেন এখানে?
এখানে দিছি আপনার জৈব সার দেওয়া আছে,
জৈব সার। সাথে আর কি সার?
রাসায়নিক সার কিছু আছে,
মানে কেমন, বেশি না কম?
কম
কেন কম কেন?
কম দিছি। রাসায়নিক সার কম দিলে এবারে আপনার মনে করেন জিনিসটা স্বাদ ভালো থাকে, তিতা লাগে না। আর রাসায়নিক সার বেশি খাটালে এই সবজির স্বাদ থাকে না। তো
এই ক্ষেত আপনি নিজে থেকে করতেছেন নাকি কোনো সংস্থা থেকে অনুদান দেওয়া হয়েছে?
এই খাতটা এসডিসির সংস্থা থেকে আনা হয়েছে।
এই সংস্থা থেকে পাইছেন।
জি,
এই এইগুলা কি লাগাইছেন? এগুলা
এটা হলো হলুদ কাঠ লাগাইছি।
লাগাইলে
এটা আপনার পোকামাকড় এসে এর সাথে জড়াই যাবে, আর এই সবজি খাত ক্ষতি করতে পারবে না, এই জন্য আর স্প্রে কম লাগে।
তার মানে কি স্প্রে করা কম লাগে?
তারপরে স্প্রে করা লাগছে। এই যে আপনার ওই জানতে পাতা ওই যে
এটা এটা কোন দিকে লাগাইছেন? গাছটা কোন দিকে মুখ করা? গাছ হলুদ কাঠ কোন দিকে ফিরানো?
উত্তর সাইডে,
উত্তর সাইডে। উত্তর উত্তর দক্ষিণ কেন?
উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ দিলে পেরে আপনার এই যে উত্তরে শীতকাল দিল তো উত্তর থেকে বাতাস আসে, এই বাতাসের সাথে আপনার পোকামাকড়টা যাতে সাথে লাগিয়ে থাকে কাঠের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে এটা দিয়ে যদি আমরা চাষ করি পোকা মানে তিন ভাগের দুই ভাগ কমে যায়। আচ্ছা, তাই?
জি,
লাভবান কেমন হবেন আশা করতেছেন?
লাভবান আশা তো করছিলাম ভালো, কিন্তু এবছর তো সবজির দাম তো পড়ে গেছে, বাজারে কমে গেছে। মানে সামনে কি হবে বলা যায় না।
ফুলকপির তুলনায় ফুলকপির তুলনায় ব্রকলির দাম কেমন বাজার দর?
বাজারে তো এখনো তো উঠে সারে নাই, কিন্তু ফুলকপি গ্যাসের তুলনায় এবছর অনেকটাই দাম কম।
ফুলকপির পরিবর্তে আপনি কেন ব্রকলির দিকে আগ্রহী হলেন ভাই?
ব্রোকলি লাগাইছে আপনার ফুলকপির চাইতে আপনার ব্রোকলির দামটা বেশি,
আগ্রহ মানে চাহিদা কেমন বাজারে? চাহিদা কেমন?
চাহিদাও ভালো।
চাহিদা ভালো। পরবর্তীতে চাষ করবেন আশা করা যায় না?
হ্যাঁ, আশা করা যায় চাষ করব।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।